মাঘের শীত বাঘের গায়ে তো দূর, বরং মানুষের গায়েও লাগছে না। যদিও গত দুদিন ধরে এক ধাক্কায় অনেকটাই কমেছে তাপমাত্রা। এদিকে গোটা জানুয়ারি মাস ধরেই মাঝে মাঝে বাংলা কাঁপিয়েছে বৃষ্টি।
ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে।
সামনেই সরস্বতী পুজো। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মাঘের শেষে ফের নামবে তাপমাত্রা। আগামী দুদিন শীতের আমেজ থাকবে বঙ্গে। কমছে দিন ও রাতের তাপমাত্রা। শনিবার পর্যন্ত তাপমাত্রা আরও একটু কমতে পারে বলে আপডেট দিয়েছে হাওয়া অফিস। তারপর ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তন হবে। রবিবার থেকে বদলে যাবে আবহাওয়া।
রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা।
সরস্বতী পুজো পর্যন্ত শীতের মুড সুইং চলবেই। তাপমাত্রা কমলেও হাড় কাঁপানো শীতের সম্ভাবনা আর নেই। সকালের দিকে রাজ্যের একাধিক জেলায় আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত দিন দিন সামান্য করে তাপমাত্রা কমবে। শনিবারের মধ্যে 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রার পতন হতে পারে।
সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডায়মন্ড হারবার।
দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি কমে গিয়েছে। শীতের আমেজ থাকলেও আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। শুষ্কই থাকবে আবহাওয়া। শনি ও রবিবার শীতের আমেজ থাকলেও সোমবার থেকে ফের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, খুব তাড়াতাড়ি বাংলা থেকে বিদায় নেবে শীত। 10 তারিখ থেকে দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। মোটের উপর শুষ্ক থাকবে রাজ্যের আবহাওয়া।
খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন 24 পরগনা।